আজ রয়েছে সত্যজিৎ রায়ের প্রফেসর শঙ্কু ও আদিম মানুষ। বাংলা সাহিত্যে প্রফেসর শঙ্কুর আবির্ভাব 1961 সালে। আজকের গল্পটি প্রথম প্রকাশিত হয় 1986 সালে আনন্দমেলা পূজা সংখ্যায়। তাহলে বেশি দেরি না করে শুরু করছি আজকের প্রথম পর্বটি। গল্প পাঠে আমি সায়ন্তিকা। শুরু হচ্ছে প্রফেসর শঙ্কু ও আদিম মানুষ। 7ই এপ্রিল। নৃতত্ত্ববিদ ডক্টর ক্লাইনের আশ্চর্য কীর্তি সম্বন্ধে কাগজে আগেই বেরিয়েছে। ইনি দক্ষিণ আমেরিকার আমাজনের জঙ্গলে ভ্রমণকালে এক উপজাতির সন্ধান পান, যারা নাকি 30 লক্ষ বছর আগে মানুষ যে অবস্থাতে ছিল আজও সেই অবস্থাতেই আছে। এটা একটা যুগান্তরকারী আবিষ্কার। শুধু তাই নয়, সার্কাস বা চিড়িয়াখানার জন্য যেভাবে জানোয়ার ধরা হয় সেইভাবেই এই উপজাতির একটি নমুনাকে ধরে খাঁচায় পুরে ক্লাইন নিয়ে আসেন তার বাসস্থান পশ্চিম জার্মানির হামবুর্গ শহরে। খবরের কাগজে এই মানুষের ছবি আমি দেখেছি। বানরের সঙ্গে তফাৎ করা খুব কঠিন, যদিও দুই পায়ে হাঁটে। তারপর থেকেই ক্লাইনের বিশ্বজোড়া খ্যাতি। এই আদিম মানুষটি এখনো ক্লাইনের বাড়িতে খাঁচার মধ্যে রয়েছে। কাঁচা মাংস খায়, মুখ দিয়ে জান্তব্য শব্দ করে, স্বভাবতই কোনো ভাষা ব্যবহার করে না, আর অধিকাংশ সময় ঘুমোয়। আমার ভীষণ ইচ্ছা হচ্ছিল একবারই আদিমতম মানবের নমুনাটি দেখার। সেই ইচ্ছা যে পূরণ হবার সম্ভাবনা আছে তা ভাবিনি, কিন্তু সে সম্ভাবনা দেখা দিয়েছে। কাল ক্লাইনের কাছ থেকে একটা চিঠি পেয়েছি। ক্লাইন লিখেছে, প্রিয় প্রফেসর শঙ্কু, ইনভেন্টর হিসেবে তোমার খ্যাতি আজও বিশ্বজোড়া। সব দেশের বিজ্ঞানীরাই তোমাকে সম্মান করে। আমি যে আদিমতম মানুষের ওই যাকে বলা হয় হোমো অ্যাফারেন্সিস একটি নমুনা সংগ্রহ করেছি, সে খবর হয়তো তুমি কাগজে পড়েছ। আমি চাই তুমি একবার আশ্চর্য মানুষটিকে এসে দেখে যাও। আমি জানি তুমি বছরে অন্তত একবার ইউরোপে আসো। এবছর কি তোমার আসার কোনো সম্ভাবনা আছে? যদি থাকে তো আমাকে জানিও। যেখানেই থাকো না কেন সেখান থেকে তোমাকে আমি হামবুর্গ আসার আমন্ত্রণ জানাচ্ছি। সব খরচ আমার। যে সময় তুমি আসবে সে সময় আমি আরো কয়েকজন বৈজ্ঞানিককে ডাকতে চাই। এমন আশ্চর্য আদিম প্রাণী দেখার সুযোগ তোমাদের আর হবে না। আমরা যখন যাই তখনই প্রাণীর আর মাত্র 12 জন অবশিষ্ট ছিল, তারাও আর বেশি দিন বাঁচবে না। আর সেখানে যদি যেতেও চাও, যাওয়া অত সহজ নয়।
আমার তরুণ বন্ধু বিশিষ্ট বৈজ্ঞানিক হেরমান বুস তো নৌকা থেকে নদীর জলে পড়ে কুমিরের খাদ্যে পরিণত হয়। আমাদের নেহাত ভাগ্য যে আমরা প্রাণ নিয়ে ফিরেছি। যাই হোক, তুমি কি স্থির করো আমাকে অবিলম্বে জানিও। ইতি হাইনরিক ক্লাইন। আগামী সেপ্টেম্বর আমার জেনিভাতে একটা কনফারেন্সে নিমন্ত্রণ আছে। যাওয়া নিয়ে দ্বিধা করেছিলাম, বয়স হয়েছে, ধকল আর সয় না। কিন্তু ক্লাইনের এই আমন্ত্রণের জন্য জেনিভাতে যাব বলে স্থির করেছি, এ সুযোগ ছাড়া যায় না। এখানে বলে রাখি, ক্লাইনের তরুণ সহকর্মী হেরমান বুসের সঙ্গে আমার বছর পাঁচেক আগে ব্রেমেন শহরে আলাপ হয়। ছেলেটি ছিল এক অসাধারণ মেধাবী জীবতাত্ত্বিক। তার এই হেন মৃত্যু আমাকে মর্মাহত করেছিল। ক্লাইনের সঙ্গে আমার আলাপ হওয়ার সুযোগ হয়নি। শুনেছি সে অতি সচ্ছল ব্যক্তি। মুশকিল হচ্ছে আমাকে সেপ্টেম্বরে বাইরে যেতে হলে আমার একটা কাজ হয়তো আমি শেষ করে যেতে পারবো না। অবশ্য এলিক্সকিরামের অভাবে এমনিও আমি আর খুব বেশি দূর অগ্রসর হতে পারবো কিনা সন্দেহ আছে। আসলে আমি একটা ড্রাগ প্রস্তুতের ব্যাপারে একটা পরীক্ষা চালাচ্ছিলাম। এই ড্রাগ তৈরি হলে চতুর্দিকে সাড়া পড়ে যেত। এর সাহায্যে একজন মানুষের ক্রমবিবর্তনের মাত্রা লক্ষ গুণ বাড়িয়ে দেওয়া যায়। অর্থাৎ একজন মানুষকে ড্রাগ ইনজেক্ট করলে 5 মিনিটের ভেতর তার মধ্যে 10,000 বছর বিবর্তনের চেহারা দেখা যেত। এই ঔষধ আমি তৈরি করেছি। প্রথমবার আমার চাকর প্রহ্লাদের ওপর প্রয়োগ করে কোনো ফল পাইনি। তারপর এলেক্সকিরামের মাত্রা একটু বাড়িয়ে দিয়ে আবার ইনজেক্ট করাতে দেখি প্রহ্লাদ অত্যন্ত জটিল গাণিতিক বিষয় নিয়ে বক্তৃতা দিতে আরম্ভ করেছে। অবশ্য এই অবস্থা বেশিক্ষণ টেকেনি, 10 মিনিটের মধ্যে প্রহ্লাদ ঘুমিয়ে পড়ে। তারপর ঘুম যখন ভাগে তখন দেখি সে আবার যেইকে সেই অবস্থায় ফিরে এসেছে। বলল, বাবরে বাবু, আপনি শুই দেওয়ার পর কি সব মাথাটা করছিল, ভোঁ ভোঁ করছিল। আমি বোধহয় ভুল বকছিলাম, তাই না? আমার কাছে এলিস্কিরাম আর নেই। গত বছর জাপান থেকে এক শিশি এনেছিলাম। এই ড্রাগটিও মাত্র বছর তিনেক আবিষ্কার হয়েছে। অত্যন্ত শক্তিশালী ড্রাগ এবং দামও অনেক। তবে প্রহ্লাদের ওপর প্রয়োগের ফলে যেটুকু ফল পেয়েছিলাম তাতেই যথেষ্ট উৎসাহিত বোধ করেছিলাম। ক্লাইনের চিঠির জবাব আমি দিয়ে দিয়েছি। তাতে এও লিখেছি যে আমার দুই বন্ধু ক্রোল আর সন্ডার্সকে সে যদি আমন্ত্রণ জানাই তাহলে খুব ভালো হয়। ক্রোল হলো নৃতাত্ত্বিক আর সন্ডার্স জীববিদ্যা বিশারদ। আমার যাওয়ার সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহে প্রথমে জেনিভা, তারপর হামবুর্গ।
10ই সেপ্টেম্বর। আজ আমি জেনিভা রওনা দিচ্ছি। ক্রোল আর সন্ডার্স দুজনেরই চিঠি বেশ কিছুদিন হলো পেয়েছি। দুজনকেই ক্লাই আমন্ত্রণ জানিয়েছে। ক্রোলকে আমার ড্রাগের কথা লিখেছিলাম, সে উত্তরে লিখেছে, তোমার ঔষধ যে অবস্থাতে রয়েছে সে অবস্থাতে সঙ্গে করে নিয়ে এসো। ইউরোপের যে কোনো বড় শহরে এলেক্স কিরাম পাওয়া যায়, হয়তো ক্লাইনের কাছেই থাকতে পারে। একই সঙ্গে অতীত ও ভবিষ্যতে মানুষকে দেখতে পারলে একটা দারুণ ব্যাপার হবে। ক্লাই লোকটাকে আমার বেশ ভালো লাগে। আমার বিশ্বাস সে নিশ্চয়ই তোমাকে তার ল্যাবরেটরিটা ব্যবহার করতে দেবে। আমিও ক্রোলের কথা মতো তাই করলাম। হামবুর্গ, 16 সেপ্টেম্বর। জেনিভার কাজ শেষ করে কাল হামবুর্গ পৌঁছেছি। অন্য অতিথিরাও একই দিনে এসেছে। ক্রোল আর সন্ডার্স ছাড়া আছে ফরাসি ভূতাত্ত্বিক মিশেল রামো, ইটালিয়ান পদার্থবিজ্ঞানী মার্কো বার্তিল্লি আর রুশ স্নায়ুবিজ্ঞান বিশেষজ্ঞ ডক্টর ইলিয়া পেট্রাক। আমি পৌঁছেছি রাত্রে। ক্লাইন আমাকে অভিবাদন জানিয়ে বলল, আমার সে মানুষ সন্ধ্যা থেকেই ঘুমোয়। 30 লক্ষ বছর আগে আদিম মানুষও তাই করতো বলে আমার বিশ্বাস। আমি তাই কাল সকালে তোমাদের সকলকে তার কাছে নিয়ে যাব। আমি আর তখন ল্যাবরেটরির কথাটা তুললাম না। দু একদিন এখানে থাকি, তারপর বলবো। তবে তার সহকর্মীর মৃত্যুতে সমবেদনা জানানোর কথাটা ভুলিনি। তাকে যে আমি ব্যক্তিগতভাবে চিনতাম সে কথাও বললাম। ক্লাইন বলল, অষ্টাদশ শতাব্দীর এক স্পেনীয় পর্যটক লেখেন যে তারা বাঁদর ও মানুষের ঠিক মাঝের অবস্থায় রয়েছে। আর এই বিবরণের দরুন ক্লাইনকে টেনে নিয়ে যাই আমাজনের গভীর জঙ্গলে। ভোজনের কোনো ত্রুটি হলো না। পুরনো বন্ধুদের সঙ্গে দেখা হওয়া ছাড়াও তিনজন অচেনা বৈজ্ঞানিকের সঙ্গে আলাপ করেও খুব ভালো লাগলো। তারা সকলেই আদিমতম মানুষটাকে দেখার জন্য উদ্গ্রীব হয়ে আছে। সকলে স্বীকার করল যে এ একটি আশ্চর্য আবিষ্কার আর আমাজনের জঙ্গল এক অতি আশ্চর্য জায়গা। পেট্রভ ক্লাইনকে জিজ্ঞাসা করল, আচ্ছা ক্লাইন, তুমি কি এই মানুষটিকে সভ্যতার পথে খানিকটা এগিয়ে নিয়ে যেতে চাইছো? ক্লাইন বলল, যে মানুষ প্রায় 30 লক্ষ বছর আগের অবস্থায় রয়েছে তাকে কিছু শেখানো যাবে বলে মনে হয় না। সবচেয়ে আশ্চর্য এই যে এতদিন এসব মানুষের ফসিল পাওয়া গিয়েছিল দক্ষিণ আফ্রিকায়, আর আসল মানুষটি পাওয়া গেল দক্ষিণ আমেরিকায়। বার্তেল্লি জিজ্ঞাসা করল, তা ওকে রেখেছো কিভাবে?
আমারই কম্পাউন্ডের 100 গজ ব্যাসের একটি শিক দিয়ে ঘেরা জায়গা করে তার মধ্যে রেখেছি। ঘরের মধ্যে খাঁচার ভেতর রাখার ইচ্ছে আমার একেবারেই ছিল না। প্রাকৃতিক পরিবেশেও দিব্যি রয়েছে। এমনিতেও ওর দলের লোকের অভাব বোধ করার লক্ষণও এখনো দেখিনি। তবে ওর রক্ষণাবেক্ষণের জন্য একটি লোকও রাখতে হয়েছে। এমনিতেও কোনো হিংস্র ভাবও দেখায় না, কিন্তু আমি জানি ওর শারীরিক শক্তি প্রচণ্ড। একটা গাছের মোটা ডাল সে হাত দিয়ে মট করে ভেঙে দিয়েছিল। এতক্ষণে আমি প্রশ্ন করলাম, আচ্ছা, ওর মধ্যে সুখ দুঃখ জাতীয় অভিব্যক্তির কোনো লক্ষণ দেখেছ? না না, ও শুধু মাঝে মাঝে মুখ দিয়ে একরকম শব্দ করে, যা গরিলার হুঙ্কারের অনেকটা মিল আছে। আচ্ছা, ও কি আদৌ চার পায়ে হাঁটে? না, এ যে মানুষ তা তো কোনো সন্দেহ নেই। সবসময় দুপাই হাঁটে, ফলমূল খায়, মাংসও খায়, তবে মাংসটা খায় কাঁচা ঝলসে নয়। এ মানুষ এখনো আগুনের ব্যবহার শেখেনি। একদিন ওর সামনে আগুন চালিয়ে দেখেছি, ও চিৎকার করে দূরে পালিয়ে যায়। 10:30 নাগাদ আমরা যে যার ঘরে চলে গেলাম। অতিথি সৎকারের কোনো ত্রুটি করেনি ক্লাইন, এটা স্বীকার করতেই হবে। 17 সেপ্টেম্বর রাত 11টা। আজ একটা বিচিত্র অভিজ্ঞতা। আমরা 6 জন বৈজ্ঞানিক আজ একটি জ্যান্ত হোমো অ্যাফারেনেসিসকে দেখলাম। দুপায়ে না হাঁটলেও ওকে বাঁদর বলেই মনে হতো। সর্বাঙ্গ তার খয়েরি লোমে ঢাকা। ক্লাইন মানুষটাকে একটা হাফ প্যান্ট পরিয়ে তার মধ্যে খানিকটা সভ্য ভাব আনবার চেষ্টা করেছে, আর কাছেই ফেলে রেখেছে একটা ভাল্লুকের লোম, শীত লাগলে গায়ে চড়বার জন্য। আর সেটা নাকি এখনো পর্যন্ত ব্যবহার করার কোনো দরকারই হয়নি। মাটিতে একটা সিমেন্ট করা গর্তে জল রাখা রয়েছে, সেটা তৃষ্ণা নিবারণের জন্য। আমাদের সামনেই প্রাণীটা তার থেকে জল খেলো জানোয়ারের মতো। প্রথমে আমাদেরকে দেখে লুকিয়েছিল, তারপর বেরিয়ে এলো। ক্লাইন বোধ হয় ইচ্ছা করে চারিদিকে ছোট বড় পাথরের টুকরো ছড়িয়ে রেখেছে। মানুষটা আবার তারই একটা হাতে নিয়ে এদিকে ওইদিকে ছুঁড়ে যেন খেলা করছে। সত্যি এমন দৃশ্য কোনোদিনও দেখবো তা স্বপ্নেও ভাবিনি। পেট্রফ তার ক্যামেরা নিয়ে কিছু ছবি তুলল, যদিও লোকটা 20 গজের বেশি কাছে আসছে না। আমরা থাকাকালীন তাকে কাঁচা গরুর মাংস খেতে দেওয়া হলো। তার চোয়ালের জোর সাংঘাতিক, সেটা চোখের সামনেই দেখতে পেলাম। দুপুরে লাঞ্চ খেতে খেতে ক্রোল একটা কথা বলল ক্লাইনকে, তোমরা এই মানুষটি যে ন্যাটা বা লেফট হ্যান্ড সেটা লক্ষ্য করেছো বোধ হয়? হ্যাঁ, সেটা আমিও লক্ষ্য করেছিলাম। সে পাথরগুলো বাঁ হাত দিয়ে তুলছিল। ক্লাইন বলল, জানি, ওটা আমি প্রথম দিনই দেখেছি। রামও বলল, তোমার এই আদিম মানুষের চাহনিতে কিন্তু একটা বুদ্ধির আভাস আছে। যেভাবে সে আমাদের দিকে চেয়ে চেয়ে দেখছিল।
ক্লাইভ কথার পিঠে কথা চাপিয়ে বলল, হ্যাঁ, তার মানেই বুঝতে হবে হোমো অ্যাফারেন্সিসকে আমরা যত বোকা ভাবতাম আসলে সে তত বোকা নয়। চার পা থেকে দু পায়ের হাঁটবার সঙ্গে সঙ্গেই তার মস্তিষ্কের আয়তন নিশ্চয়ই বেড়ে গিয়েছিল। আমি এবারে ক্লাইনকে অনুরোধ করলাম তার ল্যাবরেটরিটা দেখবার জন্য। ক্লাইন খুশি হয়ে সম্মত হলো, বলল, বেশ তো, খাবার পরেই না হয় যাওয়া যাবে। লাঞ্চের শেষে চমৎকার ব্রাজিলিয়ান কফি খাইয়ে ক্লাইন আমাদের নিয়ে গেল তার গবেষণাগার দেখাতে। ল্যাবরেটরিটা নানা রকম যন্ত্রপাতি ঔষধে পরিপূর্ণ, দেখে মনে হয় যে কোনো রকম এক্সপেরিমেন্ট করা যায়। সবচেয়ে যেটা বেশি আমার ভালো লাগলো, ল্যাবরেটরির একপাশে একটা সেলফে অনেকগুলি শিশি বোতলের মধ্যে তিনটে পাশাপাশি শিশিতে এলিক্সিরাম রয়েছে। অবশ্য আমার ড্রাগের কথা এখনো ক্লাইনকে বলিনি। রাতে ডিনার করে কিছুক্ষণ গল্প করে পরস্পরকে গুড নাইট জানিয়ে যে যার ঘরে চলে গেলাম। আমার মনে কিসের জন্য জানি একটা খটকা লাগছে। অনেক ভেবেও তার কোনো কারণ খুঁজে পাচ্ছি না। এমন সময় দরজায় টোকা পড়ল। ঘড়িতে দেখি 10:45। এত রাত্রে কে? দরজা খুলে দেখি ক্রোল আর সন্ডার্স। ব্যাপার কি? ক্রোল বলল, আমি যে ঘরে রয়েছি জানো, সে ঘরে নিশ্চয়ই কোনো সময় হেরমান বুশ ছিল, কারণ তার একটা খাতা একটা দেরাজের মধ্যে পেলাম। তাই নাকি? তা কি আছে সেই খাতায়? যা আছে তা পড়লে মন খারাপ হয়ে যায়। আমাজনের জঙ্গলে নদীপথে 350 মাইল যাবার পরেও আদি মানুষের দেখা না পেয়ে ক্লাইন নাকি হাল ছেড়ে দিয়েছিল। বুশই তাকে উৎসাহ দিয়ে নিয়ে যায়। সে বলে যে স্প্যানিশ পর্যটকের বিবরণ কখনো ভুল হতে পারে না। কিন্তু কিন্তু কি বলো? বুশের মনে একটা সংশয় দেখা দিয়েছিল। তার মন বলছিল যে সেই অভিযানের শেষ দেখে যেতে পারবে না। সে বলেছে যে তার মধ্যে যে একটা ভবিষ্যৎ দর্শনের অলৌকিক ক্ষমতা আছে সেটা সে অনেক সময় লক্ষ্য করেছে। কাজেই প্রাণের ভয় সে কখনো করেনি। সে অত্যন্ত সাহসী ছিল। জাহাজে যেতে যেতেও সে একাগ্র মনে একটা এক্সপেরিমেন্ট চালিয়ে যাচ্ছিল। কি এক্সপেরিমেন্ট? বুশের মনে একটা সংশয় দেখা দিয়েছিল। তার মন বলছিল যে সেই অভিযানের শেষ দেখে যেতে পারবে না। সে বলেছে যে তার মধ্যে যে একটা ভবিষ্যৎ দর্শনের অলৌকিক ক্ষমতা আছে সেটা সে অনেক সময় লক্ষ্য করেছে। কাজেই প্রাণের ভয় সে কখনো করেনি। সে অত্যন্ত সাহসী ছিল। জাহাজে যেতে যেতেও সে একাগ্র মনে একটা এক্সপেরিমেন্ট চালিয়ে যাচ্ছিল।
কি এক্সপেরিমেন্ট সেটা বুশ বলেনি, বুশ নিজেও জানতো বলে মনে হয় না। বেচারি বুশ। বুশের মৃত্যুতে এমনি আমি আঘাত পেয়েছিলাম, এ খবরে মনটা আরও বেশি খারাপ হয়ে গেল। ক্রোল আবার বলল, শুধু তাই নয়, ক্লাইন যে একটা যুগান্তরকারী আবিষ্কার করে বিশ্ববিখ্যাত হয়ে যাবে সেটাও বুশ বুঝতে পেরেছিল। তাই সে আরও চাইছিল যাতে ক্লাইন না পিছু হটে। সন্ডার্স কিছুক্ষণ থেকে অন্যমনস্ক ছিল, তাই আমি তাকে জিজ্ঞাসা করলাম সে কি ভাবছে। সে বলল, কিছুই না, তবে একটা সামান্য খটকা আমার লাগছে। আমার ধারণা ছিল আদিম মানুষ বলছি বেটে হয়, কিন্তু এ দেখছি প্রায় 5 ফুট 9 ইঞ্চির কাছাকাছি। আমি বললাম, তার কারণ কিছুই নয়, এ মানুষ আদিম হলেও আসলে সে বিংশ শতাব্দীর প্রাণী। এর সব লক্ষণ হোমো অ্যাফারেন্সিসের সঙ্গে মিলবে এটা মনে ভুল। তা বটে। রাত হয়েছিল, তাই আমাদের কথা বেশি দূর এগোলো না। ক্রোল বিদায় নেবার সময় বলে গেল, আহার হ্যাঁ, এবার তোমার ড্রাগের কথাটা ক্লায়েন্টকে বলো। ওর এলিস্কিরামটা তো তোমার লাগবে। সে ব্যাপারে আশা করি কোনো আপত্তি সে করবে না। মনে মনে ভাবলাম পরিণামে কি আছে জানি না, কিন্তু কাল সকালেই ক্লায়েন্টকে আমার ড্রাগটার সম্বন্ধে বলতে হবে। এখানেই শেষ করছি আজকের পর্বটি। আজকের পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।